হ্যালো বন্ধুরা, তো আজকে আরেকটা নতুন ওয়েডিং শ্যুটের জন্য বেরিয়ে গেছিলাম। এই শ্যুটটা ছিল প্রায় বারাসাতের দিকে, নিউ ব্যারাকপুরে ছিল। তো আমি সব ফ্ল্যাশ ট্ল্যাশ রেডি করে চেক করে নিচ্ছিলাম কেমন কি আউটপুট আসছে। অরিজিৎ এবং আমি গিয়েছিলাম প্রত্যেকবারের মতনই। তো বিয়েবাড়িটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে সাজানো ছিল, খুবই সুন্দর মানে সাজিয়েছিল। আমি ফার্স্ট টাইম এরকম বিয়েবাড়ি অ্যাটেন্ড করলাম এবং ব্রাইডও খুবই ভালো লাগছিল দেখতে তাকে। তো যাই হোক, যে দাদার আন্ডারে কাজ করছিলাম সে দাদা খুবই ভালো। তো দেখতে পাচ্ছ এখানে বিয়েবাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে ডেকোরেশন। এবং এখানে ক্যাটারিংয়ের যারা গিয়েছিল সেখানে একটা ইউটিউবারও ছিল, সে ভ্লগ বানায়, তোমরা অনেকজনই চেনো, সে বারাসাতে থাকে। তার নাম হচ্ছে জয় চক্রবর্তী ভ্লগস বলে তার শর্টস চ্যানেল আছে, সেখানে শর্টস ভিডিও বেশি দেয়, ক্যাটারিং করে অনেক জায়গায়, সেখানে সেই ভিডিওগুলো সে আপলোড করে। তো খুবই ভালো লাগলো, দাদার সাথে দেখা হলো, ফটো তুললাম। তো এখানে দেখতে পাচ্ছ সিনেমাটোগ্রাফার এসে সব লাইট টাইট রেডি করছিল। তারপর হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিলো বর আসার কিছুক্ষণ পর। তারপরে লাইট টাইট এলো, তারপরে ভ্লগ করতে শুরু করলাম আমি। এই যে দেখতে পাচ্ছ ক্যামেরাটা। তারপরে একটু বসেছিলাম অনেকক্ষণ বাদে, তারপরে একটু পাস্তা খেয়ে নিলাম। ওখানে স্টার্টারে অনেক কিছু ছিল, মকটেল, পাস্তা, ফ্রেঞ্চ ফ্রাই, অনেক অনেক কিছু, অনেক কিছু। স্টার্টারই এত ছিল, মনে হচ্ছিল আর ডিনার করতে হবে না। তো রাত্রে যথারীতি 10টা 1-এর ট্রেন ধরে নিউ ব্যারাকপুর থেকে দমদমে পৌঁছে যাই। সেখান থেকে আমাদের ডানকুনি, লাস্ট ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বরে নামি। নেমে আমাদের খাবারটা পার্সেলই করে নিয়েছিলাম, because অনেকটা খেতে বসলে অনেকটা লেট হয়ে যেত, তার জন্যে। আজকে শ্যুট খুবই ভালোভাবে হয়েছে, ভালোভাবে কমপ্লিট হয়েছে, পেমেন্টও সাথে সাথেই পেয়ে গেছি। আমি বেশিরভাগ জনের সাথে এইভাবেই ডিল করি যে পেমেন্টটা যেন সাথে সাথে পেয়ে যাই, কারণ পেমেন্ট যদি দেরি হয় তাহলে কাজ করার মানেই হয় না, ফালতু খাটা হয়।
তো স্টার্টারে প্রচুর কিছু ছিল, চাউমিন ছিল, পাস্তা ছিল, বা মকটেল ছিল, তারপরে তোমার রেশমি কাবাব ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, মানে অনেক কিছু ছিল। তারপরে রাতের খাবারে অনেক কিছু, মাটন বিরিয়ানি, চিকেন কষা, রাইস, মিষ্টি, একটা তরকা আছে এখানে, মাছের পাতুরি আছে। তো এই হচ্ছে রাত্রে খাবার। তো এখন খাবো, ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালে রবীন্দ্র সরোবরে একটা কাজ আছে। তো ভ্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কালকেও ভ্লগ করবো, এরকম ছোটো ছোটো পুচকে ভ্লগস তোমরা দেখতে থাকো। আর সাবস্ক্রাইব করে নাও TheNanditaSardar চ্যানেলটা এবং ফেসবুক পেজটা। টাটা।